HSC দু হাজার পঁচিশ তোমাদের কিন্তু রেজাল্টটা অলরেডি দিয়ে দিয়েছে। অনেকেই দেখা যাচ্ছে এই রেজাল্ট নিয়ে কিন্তু খুশিতে আত্মহারা হয়ে আছে, আবার অনেকেই দেখা যাচ্ছে কিন্তু ভেঙে পড়েছে। তো কাদের কেমন রেজাল্ট হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে কে কত পয়েন্ট পেয়েছো। দেখা যাচ্ছে যে তোমরা কিন্তু অনেকেই অনেক হেল্পের জন্য আসছিলে, এখন কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যাবে না, এটা আমি জানি। যেহেতু এসএসসি তো এমন হয়েছে, প্রায় এক হাজারের ওপর স্টুডেন্টদের কিন্তু হেল্প করা হয়েছে, পরবর্তীতে কিন্তু তাদেরকে আর কখনোই খুঁজে পাওয়া যায় নাই। তো তোমাদের বলতেছি, তোমরা যারা মূলত কে কেমন রেজাল্ট পেয়েছো জাস্ট এতটুকু কমেন্টে বললেই হয়ে যাবে, সমস্যা নেই। আর যাদের রেজাল্ট মূলত খারাপ হয়েছে তাদেরকে বলবো তোমাদের ভেঙে পড়ার কোনো কারণ নেই, কেননা এবারে রেজাল্ট খারাপ হবে এটা কিন্তু আমি তোমাদের যখন এক্সামটা শুরু হয় তখনই কিন্তু আমি বলে দিয়েছিলাম। কেননা যেহেতু এসএসসিতে রেজাল্টটা খারাপ হয়েছে, এসএসসিতে কেন রেজাল্টটা খারাপ হয়েছিল, এসএসসিতে কিন্তু কখনোই আন্ডার মার্কিং এবং আপ মার্কিং করা হয়নি, এটা কিন্তু বোর্ড থেকে বলে দেওয়া হয়েছিল এবং এটা বোর্ডের নির্দেশ করা হয়েছিল যে কখনোই কোনো টিচার আন্ডার মার্কিং এবং আপ মার্কিং করতে পারবে না। তোমাকে গ্রেস পয়েন্ট হিসেবে কিন্তু এক মার্ক, দুই মার্ক, তিন মার্ক বা চার মার্ক, পাঁচ মার্ক কিন্তু বেশি দিতে পারবে না, এটাই মূলত হচ্ছে আপ মার্কিং, ঠিক আছে। এজন্যই কিন্তু বোর্ডের যে নির্দেশ ছিল এসএসসি এসএসসিতে কিন্তু হিউজ পরিমাণে স্টুডেন্টের রেজাল্ট খারাপ হয়েছে এবং ফেল করেছে কিন্তু হিউজ পরিমাণে, টপে চলে গেছে চব্বিশ সালে, ঠিক আছে। কেন? কেননা এবারে আপ মার্কিং করা হয়নি। প্রত্যেক বছরই কিন্তু বোর্ড থেকেই বলে দেওয়া হয়, শিক্ষকদের সঙ্গে কথা বলে আমরা প্রত্যেক বছর যেহেতু আপডেটটা দিয়ে থাকি, আমরা গতবারও দিয়েছিলাম, কিন্তু এবার শিক্ষকদের থেকে যেটা জানবো সেটা হচ্ছে তাদেরকে বলে দেওয়া হয়েছিল যে আন্ডার মার্কিং এবং আপ মার্কিং আপনারা কখনোই করবেন না, ঠিক আছে। এবং অন্যান্যবার বলে দেওয়া হয় এইটা যে কেউ কোনো স্টুডেন্ট যদি দুই তিন মার্কের জন্য ফেল করে যায় সেই ক্ষেত্রে তাদেরকে যেন পাশ করাই দেওয়া হয়। কিন্তু টিচাররা কি, টিচাররা তো আর কখনো চাইবে না যে ওই এক দুই মার্কের জন্য স্টুডেন্টকে এইভাবে ফেল করাই দিই, তাই না? ওই জন্য এবারেও দেখা যাচ্ছে যে প্রত্যেকটা টিচার যে অমন হবে তা কিন্তু না, তারা কিন্তু এমনিতেই দিয়ে দেয়, ঠিক আছে। তো তোমাদের বলতেছি কাদের রেজাল্ট মূলত খারাপ হয়েছে এবং কাদের ভালো হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে, কে কত পয়েন্ট পেয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে, ঠিক আছে।